হাই এভরিওয়ান, KuhelirHeshel-এ আপনাদের সকলকে স্বাগত। আমি কুহেলি, চলে এসেছি নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি চিলি চিকেন, আর তার সাথে আমি রেখেছি গরম গরম ফুলকো লুচি। কি এই কম্বোটা জমে যাবে না বলুন তো বর্ষা দিনে? তো প্রথমে চিলি চিকেন বানানোর জন্য চিকেনের পিসগুলোকে আমি ছোট ছোট কাট করে রেখেছিলাম, সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট 2 চামচ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো। এখানে সয়া সস দিচ্ছি আমি 1 চামচ। আর 2 চামচ কর্নফ্লাওয়ার। আর দিচ্ছি 1 চামচ মতো ময়দা। এখানে আমার চিকেনের যা পরিমাণ আছে সেই পরিমাণের জন্য আমি 2খানা ডিম দিচ্ছি। আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা ডিমটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। পুরো মিশ্রণটাকে এবার আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। চাইলে সাথে সাথেও করা যেত, কিন্তু যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন ততটাই ভালো হবে এর টেস্টটা। তো খুব ভালোভাবে আমি এটাকে ম্যারিনেট করে রাখছি আর আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এইবারে আমি একটা ফ্রাইং প্যানে সাদা তেল, বেশ খানিকটা সাদা তেল গরম করতে দিয়ে এইবারে ওই ম্যারিনেটেড চিকেনগুলোকে ভেজে নেব পকোড়ার মতো করে। খুব বেশি ডিপ ফ্রাইয়ের এখানে প্রয়োজন নেই, জাস্ট চিকেনটা ভেতর থেকে সিদ্ধ হওয়া পর্যন্ত আর ওপরের কোটিংটা ভাজা হওয়া পর্যন্তই আমি এখানে ফ্রাই করব চিকেনগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে আমি এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে তুলে নিয়ে ফিরে আসছি। ঠিক এইরকম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে আমি এবার তুলে নিচ্ছি চিকেনগুলোকে। এইভাবে আমি 2-3টি ব্যাচে টোটাল চিকেনটাকে ভাজবো। তো পুরো চিকেনটা ভেজে আমি ফিরে আসছি।
সমস্ত চিকেন ভেজে নিয়েছি। এইবারে আমি বেশ কিছুটা সবজি এখানে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে এরকম স্কোয়ার করে কেটে রেখেছি। নিয়েছি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, স্কোয়ার করে কেটে রেখেছি টমেটো আর ক্যাপসিকাম। আর এখানে একটা সসের মিশ্রণ করে রেখেছিলাম। এইবারে কড়াইয়ে প্রথমে রসুন কুচি দিয়ে নিয়েছি। কুচি কুচি হবে, একদম ছোট ছোট কুচি করে রসুনগুলোকে কেটে নিয়েছি, আদাও তাই। তো সমস্ত সবজিগুলোকে এবার একে একে আমি ভেজে নেব। লঙ্কাও দিয়ে দিলাম। এবার সমস্তটাকে খুব ভালোভাবে ভাজবো 2 থেকে 3 মিনিট মতো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, জাস্ট পেঁয়াজটা একটু সফট হলেই তারপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এখানে সমস্ত সবজিগুলোই কিন্তু খুব বেশি করে ভাজার প্রয়োজন নেই, একটুখানি গায়ে রং ধরলেই ব্যাস আমাদের কিন্তু ভাজা কমপ্লিট। এবার টমেটোটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু পকোড়ার মধ্যেও লবণ আছে আর এখানে যে সসগুলো আমি ব্যবহার করব তার মধ্যেও লবণ আছে, তো সেই জন্য একটু ভেবেচিন্তে লবণটাকে ব্যবহার করতে হবে। এইখানে এই সসের মিশ্রণের মধ্যে রয়েছে 4 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস আর 3 টেবিল চামচ চিলি সস। সমস্তটাকে সামান্য 1 চামচ ভিনিগার দিয়ে মিশ্রণটাকে আমি তৈরি করে রেখেছি। আর দিয়েছিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার এই সসটাকে আমি অর্ধেকটা এখন দেব আর অর্ধেকটা কিছুক্ষণ বাদে দেব। তো খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিয়ে এইবারে আমি চিকেনগুলোকে অ্যাড করে দিলাম। একদম সিম্পল রান্নাটা কিন্তু একদম কম মশলায় হয়, চটজলদি হয় আর ততটাই টেস্টি হয়। একবার অবশ্যই আমি যেভাবে আজকে করছি সেইভাবে একবার বানিয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে। সামান্য একটু সসের বাটিটা ধুয়ে জল দিলাম যাতে চিকেনগুলো একটু সফট হয়। সমস্ত মশলাটা খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটাকে এখন আমি দিয়ে দিলাম। দেখুন, কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে সমস্ত ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, টেনে নিয়েছে। তো এবারে আমি আরও একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে সমস্ত মশলাটা মিশিয়ে নেব চিকেনের সাথে। এইবার ওই বাকি সসটুকু আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই সুস্বাদু রেসিপি চিলি চিকেন। খুব বেশি ঝোলটা কমানোর কোনো প্রয়োজন নেই, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া যেহেতু, তো এমনিতেই ঝোলটা কিন্তু টেনে নেবে। তো এবার একটা সার্ভিং বোলে আমি সার্ভ করে নিচ্ছি। আর এবার লুচির সাথে
পরিবেশন করব আমার ফ্যামিলির সকলের সাথে। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।